আজকে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি ভাইভা পরীক্ষা কেমন হতে পারে, সুন্দর একটি প্রশ্নোত্তরের মাধ্যমে সে বিষয়ে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিন। চলুন শুরু করি। তোমার নাম কি?
স্যার, আমার নাম মেহেদী হাসান।
কোথা থেকে এসেছ?
আমি চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলা থেকে এসেছি।
নৌবাহিনীতে যোগ দিতে চাও কেন?
স্যার, ছোটবেলায় কর্ণফুলী নদীর পাড়ে দাঁড়িয়ে জাহাজ দেখতাম, শুনতাম বন্দর এলাকার সাইরেন। মনে হতো এই জাহাজের উপর যারা কাজ করছে তারা কত গর্বিত। আর যখন বুঝতে শিখলাম, তখন জেনেছি আমাদের নৌবাহিনী শুধু দেশের সীমা রক্ষা করে না, বিপদের সময় মানুষের পাশে দাঁড়ায়, আন্তর্জাতিক শান্তি মিশনে অংশ নেয়। এমন দায়িত্বপূর্ণ জীবন আমার খুব ভালো লেগেছে। আমি চাই আমিও সেই গর্বিত ইউনিফর্মের একজন হই।
তোমার কি এমন যোগ্যতা আছে যার জন্য আমরা তোমাকে নৌবাহিনীতে ভর্তি করব?
জি স্যার, আমি বিশ্বাস করি আমার মাঝে কিছু গুণ আছে যা একজন আদর্শ নৌসেনার জন্য প্রয়োজন। প্রথমত, আমি শারীরিকভাবে ফিট, নিয়মিত কায়িক পরিশ্রম করি, কঠোর অনুশীলনে অভ্যস্ত। দ্বিতীয়ত, আমি অত্যন্ত শৃঙ্খলাপরায়ণ, পরিবারে, স্কুলে, এমনকি নিজের জীবনেও নিয়ম মেনে চলার অভ্যাস করেছি। তৃতীয়ত, আমার মধ্যে আছে টিমওয়ার্কের মানসিকতা। আমি নিজেকে নয়, দলকে এগিয়ে নেওয়াকে বেশি গুরুত্ব দিই। আর সবচেয়ে বড় কথা, আমার মধ্যে দেশের জন্য কিছু করার অদম্য ইচ্ছা আছে। এই ইচ্ছাই আমাকে নৌবাহিনীর কঠিন প্রশিক্ষণ, চ্যালেঞ্জ আর দায়িত্ব নিতে প্রস্তুত করেছে। আমি প্রতিজ্ঞা করি, সুযোগ পেলে এই ইউনিফর্মের সম্মান রক্ষা করব প্রাণপণে।
বাংলাদেশ নৌবাহিনীর প্রধান কাজ কি কি?
স্যার, বাংলাদেশ নৌবাহিনীর প্রধান কাজ হল আমাদের দেশের সমুদ্রসীমা রক্ষা করা, সেই সাথে যুদ্ধকালীন সময় দেশের প্রতিরক্ষা নিশ্চিত করা, প্রাকৃতিক দুর্যোগে উদ্ধার তৎপরতা চালানো, উপকূলীয় নিরাপত্তা দেওয়া এবং আন্তর্জাতিক শান্তি মিশনে অংশগ্রহণ করাও এর গুরুত্বপূর্ণ দায়িত্ব।
নৌবাহিনীর তিনটি গুরুত্বপূর্ণ যুদ্ধজাহাজের নাম বলো।
জি স্যার, বানৌজা খালিদ বিন ওয়ালিদ, এটি আমাদের গর্বের প্রতীক, এটি একটি মিসাইল ফ্রিগেট। এরপর আছে বানৌজা সমুদ্র জয় ও সমুদ্র অভিযান, যা অত্যাধুনিক প্রযুক্তিতে সমৃদ্ধ।
আমাদের দেশে কোনো ধরনের সরকার ব্যবস্থা চালু আছে?
স্যার, আমাদের দেশে সংসদীয় সরকার ব্যবস্থা চালু আছে। এখানে জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্যদের মাধ্যমেই সরকার গঠিত হয় এবং প্রধানমন্ত্রী হচ্ছেন কার্যকরী প্রধান। রাষ্ট্রপতি রাষ্ট্রপ্রধান হলেও অধিকাংশ ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে থাকে।
রাষ্ট্রপতির কাজ কি?
স্যার, রাষ্ট্রপতি মূলত বাংলাদেশের প্রতীকী রাষ্ট্রপ্রধান। তিনি জাতীয় সংসদ অধিবেশন আহ্বান করেন, আইন অনুমোদন দেন, বিদেশি রাষ্ট্রদূতদের স্বাগত জানান। তবে সব সিদ্ধান্তের ক্ষেত্রে তিনি প্রধানমন্ত্রী ও মন্ত্রিপরিষদের পরামর্শ অনুযায়ী কাজ করেন।
সাম্প্রতিক সময়ের কোনো একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা বলো।
স্যার, সম্প্রতি সময়ে আমাদের দেশে কোটা আন্দোলন ও পরবর্তীতে যেটি জুলাই বিপ্লব এ রূপ এ নেয়।
এই আন্দোলনের মাধ্যমেই শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালায়।
নৌবাহিনীর স্লোগান কি?
শান্তিতে, সংগ্রামে, সমুদ্রে দুর্জয়ে।
তোমার পরিবারে কে কে আছেন?
স্যার, আমার পরিবারে আছেন আমার মা, বাবা এবং দুইজন ছোট ভাই। আমার বাবা একজন কৃষক আর মা গৃহিণী। তারা খুব কষ্ট করে আমাদের বড় করেছেন। আমি যদি নৌবাহিনীতে যোগ দিতে পারি তাহলে তারা অনেক গর্ববোধ করবেন।
নৌবাহিনীর একমাত্র বীরশ্রেষ্ঠের নাম কি বলো?
স্যার, নৌবাহিনীর একমাত্র বীরশ্রেষ্ঠের নাম মোহাম্মদ রুহুল আমিন।
তোমার কোনো গার্লফ্রেন্ড আছে?
না স্যার, এখনও জীবনে প্রেম করার সুযোগ আসেনি। তবে আমি মনে করি দেশের প্রতি ভালোবাসাই এখন সবচেয়ে বড় প্রেম। এই প্রেমই আমাকে এগিয়ে নিয়ে যাবে।
ধরো, জাহাজে তোমার এক সহকর্মী দায়িত্বে অবহেলা করছে, তুমি কি করবে?
স্যার, প্রথমে আমি তাকে সতর্ক করব এবং বোঝানোর চেষ্টা করব যে তার কাজ আমাদের সবার নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু সে যদি দায়িত্বহীনতা চালিয়ে যায় তাহলে ঊর্ধ্বতন কর্মকর্তাকে জানাব, কারণ এক ব্যক্তির ভুল পুরো ইউনিটকে বিপদে ফেলতে পারে।
কেউ যদি ঘুষ বা অবৈধ কিছু করতে বলে, তুমি কি করবে?
স্যার, আমি স্পষ্টভাবে না বলব। আমি যদি সততার পথে না চলি তাহলে আমি আমার পরিবার, দেশের প্রতি এবং ইউনিফর্মের প্রতি বিশ্বাসঘাতকতা করব। আমি কখনো সেই ভুল করব না।
শেখ হাসিনা কবে দেশ ছেড়ে পালায়?
স্যার, ৫ই আগস্ট ২০২৪ সালে।
বর্তমান প্রধান উপদেষ্টার নাম কি?
ডক্টর মুহাম্মদ ইউনূস।
ডক্টর মুহাম্মদ ইউনূস কিসে নোবেল পুরস্কার লাভ করেন?
ডক্টর মুহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার পান।
তুমি যদি নৌবাহিনীতে সুযোগ না পাও তাহলে কি করবে?
স্যার, সত্যি বলতে এটা আমার স্বপ্ন। না পেলে হতাশ হব ঠিকই, কিন্তু ভেঙে পড়ব না। নিজেকে আরও প্রস্তুত করব, কারণ আমি জানি আমি দেশের জন্যই তৈরি হয়েছি।
তুমি কি দেশের জন্য জীবন দিতে পারবে?
স্যার, ১০০ বার পারব, কারণ আমি বিশ্বাস করি দেশের জন্য জীবন দেওয়া মানে অমর হয়ে যাওয়া। একজন সত্যিকারের সৈনিক নিজের প্রাণ দিয়ে দেশের কোটি মানুষের জীবন বাঁচায়।
তোমার ভবিষ্যতের স্বপ্ন কি?
স্যার, আমি চাই নৌবাহিনীর একজন আদর্শ নাবিক হতে। দায়িত্ব, শৃঙ্খলা, সততা আর কঠোর পরিশ্রম দিয়ে দেশের সেবা করতে চাই। ভবিষ্যতে যদি যোগ্যতা অর্জন করতে পারি তাহলে আমি অফিসার পদে উন্নীত হয়ে আরও বড় দায়িত্ব নিতে চাই।
ঠিক আছে মেহেদি, তোমার উত্তর আমাদের ভালো লেগেছে। তুমি এখন আসতে পারো।
ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
এভাবেই বাংলাদেশ নৌবাহিনীর ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। লিখিত, ভাইভা ও চূড়ান্ত মেডিকেলে সেরা প্রস্তুতি নিতে আমাদের প্রিমিয়াম পিডিএফ ইবুক সংগ্রহ করুন। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলে দেওয়া ওয়েবসাইট লিঙ্কে ভিজিট করুন।